আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাখতি নম্বর আট, তানবিন ও নুন সাকিন। যে নুনের উপর জজম সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম। কি বললে সেখানে? যে নুনের উপরে জজম সাকিন থাকে, জজম এই যে একে বলে জজম, ঠিক আছে, একে সাকিন বলে, ঠিক আছে। যে নুনের উপরে জজম এবং সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম। এই যে নুন সাকিন আর তানবিন, এর আওয়াজটা একই রকম হবে, একই রকম উচ্চারণ হবে। যেরকম তা দু জাবার তান আর নুন সাকিনের সঙ্গে যুক্ত করে তান উজাবার তান, একই রকম উচ্চারণ হবে। তা দু জাবার তান, তান উজাবার তান, তা দুজের তিন, তানুজের তিন, তা দু পেশ তুন, তানু পেশ তুন, সাদু জাবার সান, সানু জাবার সান, সাদুজের সিন, সানুজের সিন, সাদো পেশ সুন, সানু পেশ সুন, জিমদো জাবার জান, জিমনু জাবার জান, জিমদোজের জিন, জিমনুজের জিন, জিমদো পেশ জুন, জিমনু পেশ জুন, দালদু জাবার দান, দালনু জাবার দান, দালদোজের দিন, দালনুজের দিন, দালদু পেশ দুন, দালনু পেশ দুন, আইন আলিফ জাবার আ, দাল দো জাবার দান, আদান, সিন ওয়াও জাবার সাও, হামজা দোজের ইন, সাও ইন, কব জাবার ক, রয়াজের রি, করি, বাদো পেশ বুন, করিবুন, ফা জাবার ফা, মিম নু জাবার মান, ফামান, আইন জাবার আ, জয়াজের জি, আজি, মিম দো পেশ মুন, আজিমুন, কাপ নু পেশ কুন, মিম জাবার মা, র জাবার র, মর, জ দো পেশ জুন, মরজুন, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দো পেশ লুন, রসুলুন, শিনিয়া জাবার শাই, হামজা দো জাবার আন, শাই আন, গাইন জের গি, শিন আলিফ জাবার শা, গিশা, ওয়াও জাবার ওয়া, গিশাওয়া, তা দো পেশ তুন, গিশাওয়াতুন, ওয়ান আলিফ জাবার গ, সিন জের সি, গসি, কব্দ জের কিন, গসিকিন, হা পেশ হু, দাল দো জাবার দান, হুদান।